নমস্কার, সত শ্রী আকাল, আদাব, আমি শুভাঙ্গী। ইতিমধ্যে আমি চলে এসেছি নেক্সট স্পেসের একটা সুন্দর ইন্টেরিয়র ডেকোরেশন করা অ্যাপার্টমেন্টে, নারায়ণী অ্যাপার্টমেন্টস। আমি ক্যামেরাম্যানকে বলবো একটু ক্লোজ আসো, নাহলে ভয়েসটা শোনা যাবে না। খুব সুন্দর একটা অ্যাপার্টমেন্ট দেখতে পাচ্ছ, সাজানো আছে।
হুম হুম। হ্যাঁ, তুমি না দরজা
চলে গেছিলাম আজকে নারায়ণী অ্যাপার্টমেন্টস। আজকে একটা ব্র্যান্ড প্রমোশন ছিল নেক্সট স্পেসের, তো একটা সুন্দর আয়না পেলাম। আর আয়না থাকলে আমি সেলফি বা ভিডিও করবো না, এটা সত্যি হতে পারে না। তাই চটপট একটা সেলফি তুললাম, তারপর একটা ভিডিও করলাম। বাকি ডিটেলস ভিডিওতে তোমরা দেখতেই পাবে।
সফট টেকনোলজি, সুন্দর কিং সাইজ বেড দেখতে পাচ্ছেন, বড় একটা কিং সাইজ বেড, তার সঙ্গে কিন্তু আমরা প্যাডেড ইউজ করেছি এখানে। এবার বিষয়টা যেটা দেখাবো সেটা হলো, এখানেও আমরা কিন্তু লেফট সাইডেও কিন্তু একটা মিনি স্পেস আমরা দিয়েছি। এখানেও একটা ওয়ার্ড্রোব আছে, এটাও কিন্তু সফট টেকনোলজি, যে অটো খুলবে আবার খুব ইজিলি বন্ধ
ইয়ে করার পর ঠিক আছে, রেডি, থ্রি।
তারপর শ্যুট করার পর কয়েকটা বিটিএস শ্যুট করছিল ওরা, কয়েকটা মোশন শর্টস নেবে, সেটা হচ্ছিল আর কি।
যাচ্ছি যাচ্ছি।
তোমরাও কিন্তু ওদের দিয়ে ডেকোরেশন করাতে পারো, ইন্টেরিয়ার ডিজাইনিং করাতে পারো। তো অবশ্যই তোমরা কিন্তু নেক্সট স্পেসে কন্ট্যাক্ট।
করে আমরা একটা প্যানেলিং করেছি, উডেন প্যানেলিং করে এখানে একটা আমরা ক্লক দেওয়ার চেষ্টা করেছি। টোটালটা কিন্তু যেটা একটা মাস্টার বেডরুম, আমরা খুব হাতে করে বিষয়টাকে সাজিয়েছি।
বুকলে বুকলে।
হ্যাঁ,
চলো চলো, হ্যাঁ, ও আছে ডাইনিং টেবিল। জিনিস বাসন ঢুকিয়ে দিয়েছি কিচেনে সকালে।
একটা ইউনিট, ড্রেসিং ইউনিট, এখানে একটা কাউচ আমরা রেখেছি, দেখতেই পাচ্ছেন। আর সঙ্গে সঙ্গে এখানেও কিন্তু আমরা একটা হ্যাঙ্গিং লাইটস দিয়েছি, পেন্ডেন্ট লাইটস যেটাকে বলে, হ্যাঙ্গিং লাইটস, পেন্ডেন্ট লাইটস আমরা ইউজ করেছি। ডেকরটা দেখলে আপনাদের চোখ ধাঁধিয়ে যাবে, সবটাই কিন্তু নেক্সট স্পেস কাস্টমাইজ করে করেছে। এখানেও কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন, আহ এখানেও লেদার করেছি ওয়ালে, এখানে লোভার্স দেওয়া আছে, এখানেও সুন্দর প্যানেলিং করা হয়েছে। দুটো সাইডে আমরা কিন্তু সাইড টেবিল দিয়েছি। এবার যেটা দেখাবো, অবশ্যই আমি চলে আসবো ওয়ার্ড্রবে, কারণ বেডরুমে কিন্তু আমরা সকলেই ওয়ার্ড্রবটা ভীষণ ইম্পর্টেন্ট। তো এখানে কিন্তু আমরা অটোমেটিক সফট টেকনোলজির একটা ওয়ার্ড্রব আমরা দেখতে পাচ্ছি। এখানেও কিন্তু ওয়ার্ড্রবের ভেতরে প্রোফাইল লাইটস ইউজ করা হয়েছে, খুব সুন্দর।
ফাইনালি প্যাক আপ হয়ে গেছে এবং প্যাক আপ হলে একটা মনের তৃপ্তি হয়, তাই ফাইনালি গাড়িতে বসে কয়েকটা স্টোরি আর রিল বানিয়ে নিয়েছি। এটাই ছিল আজকের ভিডিও। সবাই খুব ভালো থাকো এবং সকলকে ভালো রাখো। And thanks for watching my video. Like, comment and do subscribe. Bye.